আমি এখন আছি সোনাপুর বাজার। আমি সোনাপুর জিরো পয়েন্ট এবং কি সোনাপুর বাজারটা আজকে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
স্বাগত জানাই আপনাদেরকে নোয়াখালী সদর উপজেলায় সোনাপুর বাজারে এবং কি সোনাপুর জিরো পয়েন্টে। আজকে ড্রোন ভিউতে আমি সোনাপুর বাজার এবং কি সোনাপুর জিরো পয়েন্টটা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা বাজারটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ফেনী নোয়াখালী মহাসড়কটা কিন্তু সোনাপুর এসে মানে সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত এসেছে, তারপরে ওই সড়কটা এখানে শেষ হয়েছে। এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে আপনারা চাইলে একদম কবিরহাটের ওইদিকে যাইতে পারবেন, এবং কি চাইলে সোনাপুর জিরো পয়েন্ট থেকে সুবর্ণচরের ওইদিকে যাইতে পারবেন, এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে আপনারা একদম চেয়ারম্যান ঘাটের ওইদিকে যাইতে পারবেন, মানে হাতিয়ার দিকে, এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে মাইজদি বা চমনি চৌরাস্তার ওইদিকে যাওয়া যাবে। আমি আজকে ড্রোন ভিউতে মোটামুটি যে চারটা রোডের কথা বললাম, ওই চারটা রোডের বিভিন্ন অংশ আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ধীরে সুস্থে আপনাদেরকে দেখাবো। সোনাপুর বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি সোনাপুর বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা সোনাপুর থেকে একদম কবিরহাট পর্যন্ত আমি দেওয়ার চেষ্টা করব, এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে একদম মাইজদি পর্যন্ত আমি দেওয়ার চেষ্টা করব ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে, এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে একদম সুবর্ণচরের ওইদিকে পথিমধ্যে কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখা যাবে, আমি ওই রোডটার ভিডিও দেওয়ার চেষ্টা করব, এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে একদম হাতিয়া পর্যন্ত যাব বা চেয়ারম্যান ঘাট পর্যন্ত বা যাব, কিন্তু মধ্যখানে আবার রামগতি বাজারের ওইদিকেও যাওয়া যাবে। আমি সম্পূর্ণ ভিডিওগুলো পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রাম গঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। আমরা এখন যে রোডটা ধরে জিরো পয়েন্টের দিকে যাচ্ছি, এই রোডটা ধরে একদম পিছনের দিকে চেয়ারম্যান ঘাটের ওদিকে যাওয়া যাবে, এবং কি সামনে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে সোজা যে রোডটা দেখা যাচ্ছে এই রোডটা ধরে একদম কবিরহাটের ওদিকে যাওয়া যাবে, এবং কি হাতের বাঁ সাইডে যে রোডটা দেখা যাচ্ছে এই রোডটা ধরে মাইজদির ওদিকে যাওয়া যাবে, এবং কি হাতের ডান সাইডে যে রোডটা দেখা যাচ্ছে এই রোডটা ধরে সুবর্ণচরের ওদিকে যাওয়া যাবে। আমি আজকে ধীরে সুস্থে বিভিন্ন অ্যাঙ্গেলে পুরা বাজারটা আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এখন আপনারা যে রোডটা দেখতেছেন এই রোডটা ধরে একদম সুবর্ণচরের ওদিকে যাওয়া যাবে। পথিমধ্যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পড়বে। আমি কিন্তু সোনাপুর জিরো পয়েন্টের চারদিকে যে চারটা রোড গেছে ওই চারোটা রোডের বিভিন্ন অংশ ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এবং কি আজকে ড্রোন ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি পুরা বাজার সম্পর্কে আপনাদের ধারণা হবে। সোনাপুর বাজারের আমি নিচের অংশের ভিডিও দিয়েছিলাম এবং কি কবিরহাট থেকে সোনাপুর পর্যন্ত ভিডিও দিয়েছিলাম এবং কি চৌমুহনী থেকে মাইজদি হয়ে সোনাপুর পর্যন্ত ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন এবং কি পরবর্তী পরবর্তী ভিডিওতে আমি এই চারো রোডের আবার নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক এবং কি মহাসড়কের পাশেই কিন্তু রেল স্টেশনটা দেখা যাচ্ছে। আমি এই মহাসড়কের উপর থেকে কিছু অংশ একদম জিরো পয়েন্ট পর্যন্ত আমি দেখাবো। সোনাপুর বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি সোনাপুর বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আর ফেনী নোয়াখালী মহাসড়কটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করলে বুঝবেন।
তো ঠিক আছে, ভিডিও আজ এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Feni নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।